অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি শুভ দাসগুপ্তের লেখা সাড়া জাগানো কবিতা শহীদ। আবৃত্তি সামিম সরদার। হঠাৎ বেপরোয়া বোমাবাজি, ধোঁয়া, ধুলো, দৌড়, চিৎকার, গুলির আওয়াজ, পাড়া মাথায় করে ছুটান্ত দাপাদাপির প্রচণ্ড শব্দ, ঝপাঝপ দোকানপাট, জানালা, গৃহস্থ বাড়ি নিপাট বন্ধ। মধ্য দুপুরে কলকাতা নামের রাজধানী শহরের এক পুরানো মহল্লা হঠাৎই শুনশান। কলাই করা বাটি হাতে উধাও ফুটপাত থেকে। পাড়ায় খেলে বেড়াচ্ছে একদল ত্রস্ত তরুণ, তাদের হাতে বোমা, পিস্তল, পাইপ গান। পুলিশ যখন এলো তার আগেই সাথে পাশে না থাকা কানুর রোগা কালো শরীর বেশ কিছুটা জমাট রক্ত রাস্তায় ছড়িয়ে রেখে বোমার আঘাতে চৌচির। ঠিক কোন বোমায়, কার বোমায় কানু মারা গেল কানু নিজেও জেনে যায়নি। তার ছেত্রে যাওয়া লাশ চৌরাস্তার মোড়ের অদূরে ফুটপাতে অম্লান শুয়ে আছে। পুলিশের কর্তারা গম্ভীর মুখে সশব্দ বুটের অহংকারে পাড়া দাপাচ্ছে। এ পাড়ায় ডাক্তার আছে জনা বারো, নামিও দামি। এ পাড়ায় বড় চাকুরে আছে জনা পঞ্চাশেক, গাড়ি চাপেন তারা। এ পাড়ায় অধ্যাপক, বিজ্ঞানী, উপাচার্য, গায়ক, অভিনেতা, অভিনেত্রী, সাহিত্যিক, কবি, গণিতিক, তার্কিক সকলেই স্বনামধন্য বিরাজমান। তাদের সকলেরই বাড়ির দরজা বন্ধ ছিল। যখন কানুর মা খবর পেয়ে হাও হাও করে কাঁদতে কাঁদতে মরা ছেলের বুকের উপরে এসে আছড়ে পড়ল, একটা জানালাও খোলেনি। কানুর মার বুক ফাটা কান্নাকে পাশ কাটিয়ে মরা বাছুরের মতো মরা কানুর লাশ টানতে টানতে কালো গাড়িতে তুলে দিল সেপাই শান্তিরীরা। তারপর পুলিশ প্রস্থান করলে পাড়া জেগে উঠল। অধ্যাপকরা, ডাক্তাররা, উকিল, ব্যারিস্টাররা, ব্যবসায়ীরা, গায়ক, অভিনেত্রী, জ্যোতিষী, ছাত্র, যুবক ও দোকানদারেরা প্রত্যেকে বাংময় হয়ে উঠলেন। কংগ্রেসের স্থানীয় নেতারা বললেন, কানু আমাদের একনিষ্ঠ কর্মী ছিল। সিপিএমের এলসিএস বললেন, কানু আমাদের পার্টির দুরান্ত কর্মী ছিল। বিজেপির মোটাসোটা নেতা বললেন, কানু আমাদের সদস্য হয়েছিল। অধ্যাপক জানালেন, কানু মেধাবী ছাত্র ছিল, জানেন। গায়ক জানালেন, কানু ক্লাসিক্যালটাই ভালোবাসত বেশি। জ্যোতিষী বললেন, আমি ওকে গোমেদ প্রেসক্রাইব করেছিলাম, কথাটা পাত্তা দিল না। নাট্যকার বললেন, কানু ভালো অভিনেতা ছিল, নাটকটাও বুঝত। এইসব সংলাপের বন্যায় যখন পাড়া উত্তাল, কানুর মাস মর্গের সামনে ছেলের লাশের জন্য হাপিত্যেশ করে বসে আছে, গলা চোখের জলের দাগ শুকিয়ে স্পষ্ট হয়ে উঠেছে।
তিন দিন পর কানুর মা যথারীতি বাবুদের বাড়ি বাসন মাজতে যাওয়ার সময় দেখতে পেল, সাত সকালে পাড়ার মোড়ে ছেলেরা জটলা করে ইট সাজিয়ে শহীদ বেদি বানাচ্ছে। একটা কালো পতাকা বাঁশের মাথায় ঝুলছে। শহীদ বেদির উপর লাগানো হবে বলে একটা সুন্দর হাতে লেখা পোস্টার রাস্তায় ছড়ানো রয়েছে। তাতে বড় বড় হরফে লেখা, শহীদ কানু অমর রহে। ঘাড় ঘুরিয়ে কানুর মা জটলার দিকে একবার দেখল, তারপর দ্রুত পায়ে বাবুদের বাড়ির দিকে পা চালালো। বাবুদের বাড়ি ঢুকতেই বৌদিমণি নরম গলায় বললেন, কানুর মা, আজ তাড়াতাড়ি চলে যেও, ঘর দোর আজ আর মুছতে হবে না। তোমার ছেলের জন্য আজ পাড়ায় কত বড় বড় নেতা, মন্ত্রী, গায়ক, নায়করা আসবে। আজ যে কানুর স্মরণ সভা, তোমার ছেলের কল্যাণে আজ কত ভিআইপিকে দেখতে পাবো। না না, আজ আর বেশি কাজ টাজ করতে হবে না। কানুর মা তাকিয়ে দেখল বৌদিমণির ছেলে অবাক চোখে কানুর মাকে দেখছে আর অন্য মনস্ক হয়ে একটা ক্যাডবেরি মুখের মধ্যে চালান করছে। কানুর মা দু চোখ জুড়ে কানুর মুখটা ভেসে উঠল। চোখ ঝাপসা হয়ে আসতেই কানে এলো, অমর শহীদ কানু, তোমায় আমরা ভুলিনি, ভুলব না। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।